আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি শুরু করলাম বাজার থেকে। এই যে বাজারগুলো করে নিয়ে এসেছে, এখানে মুরগি, কোয়েল পাখি, মিষ্টি কুমড়া, কাঁচা করল্লা আর হলো মাছ। এখানে মাছ হলো গইনা মাছ, সরপুঁটি মাছ আর হলো ঝাটকা মাছ। ঝাটকা মাছটা আনা হয় শুধু ভাজা খাওয়ার জন্য, কারণ ঝাটকা মাছটা ভাজা খেতে খুব ভালো লাগে। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আজকে দুপুরে রান্না করব মুরগির মাংস ভুনা আর হলো সবজি খিচুড়ি মুরগি মাংস দিয়ে। যেহেতু এখানে গরুর মাংস খেতে পারবে না মাহিনের আব্বু, তার জন্য মুরগির খিচুড়িটা রান্না করব। আর এই যে এখানে আমি মুরগি মাংসটা ভুনা করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে ক্যামেরাটা কি হয়েছে আল্লাহ জানে। আর এই যে এখানে ক্যামেরাটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ তাপের কারণে মনে হয় ক্যামেরাটা ঘোলা হয়ে গেছিলো। আর এখানে যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর লাকড়ির চুলা রান্নার কথা বললেন না, আমাদের ওখানে গ্যাস থাকে না। আর এত রান্না এলপি গ্যাসে করলে পনেরো দিন এলপি গ্যাস শেষ হয়ে যায়, এর জন্য এলপি গ্যাসেও রান্না করি আর লাকড়ির চুলাও রান্না করি। আর এখানে আমি মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। এই যে এখন মশলাটা কষানো হয়েছে, আমি ভাজা মুরগিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। যে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আমি। এখন একটু কষ ভালো করে কষ কষানো হলে, আমার ঠান্ডা লাগছে তার জন্য ভালোভাবে কথা বলতে পারতেছি না। এখন এই যে ভালো করে কষিয়ে নিব। এই যে আমার মুরগি মাংসটা হয়ে গেছে, মুরগি ভুনাটা হয়েছে। কারণ আমি পাতি একটা পাতিলে ঢেলে নিয়েছি, কারণ কালির পাতিলাটা ঘরে নিব না। আমি রান্না করার সময় এরকম একটা কড়াইয়ের ভিতরেই রান্না করি, পরে ঢেলে ঘরে নিয়ে যাই। আর এখানে যে খিচুড়ি রান্না করব, মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে যে মুরগির মাংস দিয়ে দিচ্ছি খিচুড়ি রান্না করার জন্য। এটা মাংসটা কষানো হলে এখানে যে সবজিগুলো দিয়ে ভালো সবজি, ডাল আর মাংসটা ভালো করে কষানো হলে চালগুলো দিয়ে দিব। আমার এগুলো কষানো হয়ে গেছে। আর সবজি খিচুড়ি খেতে খুবই ভালো লাগে আমার। এখন এই যে পোলার চালগুলো দিয়ে দিলাম।
এটা কিন্তু লেটকাও হবে না, আবার ভুনাও হবে না, এটা মানে একদম থনথনা টাইপের খিচুড়িটা হবে। এই যে এখানে আমি পানিটা দিয়ে দিলাম, পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর কি পরিমাণে রোদ উঠছে আজকে বলার মতন নাই। আর এই যে এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটু একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে। আর সবাইকে আল্লাহ হাফেজ।